আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আনারসের জুস বানিয়ে দেখাবো। এখন যেহেতু আনারসের সিজন, বাজারে প্রচুর আনারস পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে আনারস কিনে এনে বাসায় এভাবে জুস বানিয়ে খেতে পারেন। আমি এখানে একটা বড় সাইজের আনারস নিয়েছি। বাজারে ছোট বড় অনেক আনারস পাওয়া যাচ্ছে। আমি আনারসটাকে পরিষ্কার করে কেটে আমি নিয়ে আসি। আনারসগুলাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে চলে এসেছি। এরকম সাইজ করলে আনারসটা তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যাবে। আমি এখানে একটা আনারসের অর্ধেক নিয়েছি, অর্ধেক আমি রেখে দিয়েছি। আমার যেহেতু আনারসটা খুবই বড়। আমি এবার আনারসগুলা একটা ব্লেন্ডারের জ্যাগে আমি ভরে নেব। আনারসগুলো আমি ব্লেন্ডারের জ্যাগে আমি ঢেলে দিলাম। আনারসগুলো আমি ব্লেন্ডারের জ্যাগে আমি ভরে নিয়েছি। আমি এবার দিয়ে দেবো লেবুর রস। এখানে একটা লেবুর রস আছে, আমি দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দেবো 1 চামচ বিট লবণ। আমার যেহেতু বড় আনারস এবং অর্ধেক আনারস, আমি বিট লবণটা 1 চামচ দিলাম। আমি এখানে দিয়ে দেব 6 টেবিল চামচ চিনি। আমি এবার দিয়ে দেব ঠান্ডা পানি। এখানে আমি ফ্রিজের ঠান্ডা পানি নিয়েছি। আমি যেহেতু বরফ ব্যবহার করব না, সেজন্য আমি একেবারে ফ্রিজ থেকে আমি ঠান্ডা পানি নিয়েছি। আমি এই গ্লাসের 1 গ্লাস আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম। এবার ব্লেন্ডারের জ্যাগের মুখটা আমি লাগিয়ে নেব। ব্লেন্ডারের জ্যাগের মুখটা আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নেব। আমি এবার জুসটাকে ছেঁকে নেব। আমি এখানে একটা ছাকনাতে আমি জুসটাকে আমি ছেঁকে নেব। জুসটাকে ছেঁকে নিয়ে আমি ফিরে আসছি। জুসটা আমি ছেঁকে নিয়েছি। আনারসের যে ছোবাগুলো বের হয়েছে এগুলো আমি ফেলে দেব। জুসটা ছেঁকে নিলে খুব জুসটা ফ্রেশ খেতে পাওয়া যায়। এবার আমি ব্লেন্ডারের জায়গায় আমি জুসটা ঢেলে নেব, তাহলে আমার জুসটা পরিবেশন করতে খুব সুবিধা হবে। আমি জুসটা ঢেলে নিলাম। আমি এখানে আরেক গ্লাস ঠান্ডা পানি ব্যবহার করব। আমি যেহেতু বরফ ব্যবহার করব না, সেজন্য আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করছি। আমি এবার জুসটাকে ভালো করে গুলিয়ে নেব। এবার জুসটাকে আমি 1 ঘন্টা আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা পরে আমি ফিরে আসলাম। আমি এবার জুসটাকে পরিবেশন করে নেব। জুসটা আমি ঢেলে নিয়েছি। এবার আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।